লক্ষ্য করো, আজকে আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব যে কিভাবে দশমিক ভগ্নাংশ বা দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হয়। তো দশমিক সংখ্যা বা দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমেই তোমাদেরকে কি করতে হবে, এই যে দশমিক সংখ্যাটা রয়েছে সেটার দশমিকের ডান দিকে সংখ্যাগুলোকে জোড়ায় জোড়ায় সাজাতে হবে, ঠিক আছে? দেখো এখানে এই দুইটা মিলে হচ্ছে একটা জোড়া এবং এই দুইটা মিলে হচ্ছে আরেকটা জোড়া। এরপর হচ্ছে দশমিকের বাম পাশের অংশগুলোকে জোড়ায় জোড়ায় সাজাতে হবে। তো লক্ষ্য করো এখানে আমার একটা জোড়া রয়েছে। এখন আমরা কি করব, এখন আমরা বর্গমূল নির্ণয় করার চেষ্টা করব। তো বর্গমূল বের করতে হলে কি করতে হবে, এমন একটা সংখ্যা এখানে তোমার নিতে হবে এবং সেই সংখ্যাটা হচ্ছে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যাতে হচ্ছে এই 26 এর মধ্যে ভাগ যায়। তো লক্ষ্য করো আমরা যদি একটা সংখ্যা 5 নেই এবং এই 5কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে আমার হচ্ছে কত, 25। তারপরে 25 হচ্ছে 26-এর ভিতরে ভাগ যাবে। এরপরে কি করব আমরা, এটা থেকে এটা বিয়োগ করব, 26 থেকে 25 বিয়োগ করলে থাকবে 1। এরপর আমরা কি করব, যেহেতু দশমিকের কাজ হচ্ছে আমার শেষ, দশমিকের আগের অংশটুকুর কাজ শেষ, এখানে আমরা একটা দশমিক দিয়ে নিব। তারপরে দশমিকের পরের দুইটা সংখ্যা আমরা এখান থেকে নামাবো। একটা সংখ্যা নামাইলে হবে না, যে এক জোড়া সংখ্যা তোমাকে এখানে নামাতে হবে, ঠিক আছে? তাহলে আমরা নামালাম 52। এরপর হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 5-এর দ্বিগুণ সংখ্যা এখানে তোমাকে নামাতে হবে। 5-এর দ্বিগুণ হচ্ছে কত, 10। আমরা 5-এর দ্বিগুণ 10 নামালাম। এখন তোমাকে এই 10-এর সাথে এমন একটা সংখ্যা আনতে হবে এবং সেই সংখ্যা দ্বারা গুণ করলে যাতে এই 152-এর ভিতরে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তো লক্ষ্য করো আমরা যদি এখানে 10-এর সাথে 2 আনি তাহলে সংখ্যাটা হয়ে যাবে 102, এবং সেই 102কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে হয়ে যাবে আমার 204, অর্থাৎ 152-র চেয়ে বড় হয়ে যাবে। তার মানে 2 আনা যাবে না। এখানে আমরা কত আনবো, যদি 1 আনি তাহলে হয় 101, এবং সেই 101কে যদি 1 দ্বারা গুণ করি তাহলে আমার 152-এর ভিতরে যাবে। তাহলে আমরা কি করব, এখানে 1 আনবো, এখানেও 1 আনবো। আর আমি যেহেতু 1 আনছি তাহলে এই 101কে কি করব, 1 দ্বারা গুণ করব। তো 101-এর 1 দ্বারা গুণ করলে হচ্ছে 101। এরপর আমরা এই 152 থেকে 101 যদি বিয়োগ করি তাহলে আমাদের থাকবে কত, 51 থাকবে। এরপর আমরা কি করব, এই যে পরের জোড়া সংখ্যা, এই পরের জোড়া সংখ্যা আমরা এখানে নামাবো, ঠিক আছে? এরপর হচ্ছে কি যে এখানে সংখ্যা হচ্ছে কত, 51 হয়েছে, তাহলে 51 এর দ্বিগুণ সংখ্যা আমরা এখানে নামাবো। 51 এর দ্বিগুণ সংখ্যা হচ্ছে কত, 104।
2। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই 102 এর সাথে এখানে এমন একটা সংখ্যা তোমাকে লিখতে হবে এবং সেই সংখ্যাটা দ্বারা যাতে গুণ করলে আমার এই 5125-এর মধ্যে ভাগ যায়, ঠিক আছে? তো আমরা এখানে যদি সাপোজ 5 বসাই, 102 এর সাথে যদি আমরা 5 বসাই এবং এই সংখ্যাটাকে যদি আবার 5 দ্বারাই গুণ করি, এই সংখ্যাটাকে যদি 5 দ্বারাই গুণ করি, তাহলে আমার যেই ফলাফলটা আসবে সেটা হচ্ছে 5125, অর্থাৎ এই সংখ্যাটার মধ্যে আমার ভাগ যাবে। এখন এটা বিয়োগ করলে কত থাকবে? 0। অর্থাৎ আমরা বলতে পারি এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে 5.15।